চট্টগ্রামে থানা থেকে লুট হওয়া পঁয়ত্রিশটি অস্ত্র ও দুইশো পঁচাত্তর রাউন্ড গুলি উদ্ধার। এবং সেন্ট মার্টিনে বিপুল পরিমাণ বিদেশি মদ ও ক্রিস্টাল মেথ সহ গ্রেফতার সাত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর বিভিন্ন থানা থেকে লুট হওয়া পঁয়ত্রিশটি আগ্নেয়াস্ত্র এবং দুইশো পঁচাত্তর রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত পাঁচ আগস্ট চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় ভাঙচুর, অগ্নিসংযোগ করে আগ্নেয়াস্ত্র এবং বিভিন্ন সরঞ্জামাদি লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এরই প্রেক্ষিতে র্যাব সাত গোয়েন্দা নজরদারির মাধ্যমে অভিযান চালিয়ে স্থানীয় জনগণ এবং বিভিন্ন উৎস থেকে এসব আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। পরে উদ্ধারকৃত অস্ত্র, গোলা বারুদ সহ অন্যান্য সরঞ্জাম সিএমপি উপপুলিশ কমিশনারের কাছে হস্তান্তর করা হয় বলে জানান তিনি। সেন্ট মার্টিনে দুই কেজি ক্রিস্টাল মেথ ও বিপুল পরিমাণ বিদেশি মদ সহ সাতজনকে গ্রেফতার করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাব্বির আলম সুজন এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ভোর রাতে গোপন সংবাদের ভিত্তিতে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে বিশেষ অভিযান চালিয়ে মিয়ানমার সমুদ্র এলাকা থেকে আসা সন্দেহজনক একটি কাঠের নৌকায় তল্লাশি চালায় কোস্টগার্ড। এ সময় তিরাশি বোতল বিদেশি মদ ও দুই কেজি ক্রিস্টাল মেথ সহ সাত কারবারিকে গ্রেফতার করা হয়। পরে তাদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ড। জনগণের শক্তির কাছে কোনো স্বৈরশাসকই টিকে থাকতে পারে না। দেশ আজ রাহুমুক্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। দুপুরে বিগত ফ্যাসিস্ট সরকার কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং খুনের দোসরদের বিচারের দাবিতে নগরীর সদরঘাট থানার বিএনপি ও অঙ্গ সংগঠনের অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বিগত স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। অভূতপূর্ব এক জনবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে।
সদরঘাট থানা বিএনপির সভাপতি সালাউদ্দিনের সভাপতিত্বে কর্মসূচিতে নগর বিএনপির সাবেক সদস্য সচিব আবুল হাশেম বক্কর, নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল, জয়নাল আবেদিন জিয়া, মহানগর বিএনপি নেতা মোহাম্মদ আলী, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য সাইফুর রহমান শপথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে পাঁচ হাজার পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে শিক্ষার্থীরা। গত রাতে নগরীর লালদিঘি পাড়ের ওই হোটেলে অভিযান চালানো হয়। শিক্ষার্থীরা জানায়, অবৈধ ও অনৈতিক কাজ বন্ধে আবাসিক হোটেলে অভিযান চলাকালে এসব মাদক জব্দসহ একজনকে আটক করা হয়। সকালে বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওবায়দুল হক বলেন, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে এখন থেকে নিয়মিত এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। চট্টগ্রামের মিরসরাইয়ে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনা সহ পর্যটন কেন্দ্রগুলো সচল রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আল মামুন। সকালে উপজেলা কনফারেন্স রুমে অনুষ্ঠিত জরুরি পরিস্থিতিতে জিও এনজিও করণীয় নির্ধারণ সভায় তিনি এ কথা বলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিনের সভাপতিত্বে সভায় অপকার নির্বাহী পরিচালক মোহাম্মদ আলমগীর সহ বিভিন্ন এনজিও সংস্থার প্রতিনিধিরা বক্তব্য রাখেন। পরে মোহাম্মদ আলমগীরকে আহ্বায়ক করে এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। কক্সবাজারের পেকুয়ায় সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশবাদী সংগঠনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন হয়। সভা শেষে উপজেলা পরিষদ ও স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে কহলখালী খাল পরিচ্ছন্নতা কাজ শুরু হয়। এই কর্মসূচিতে উপজেলা পরিষদ chairman Safayat Aziz Raju, vice chairman Mahbubul Karim, Pekua উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এমরান আহমেদ, তরুণ স্বেচ্ছাসেবক সহ অনেকে অংশগ্রহণ করেন। এদিকে তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে স্থানীয়রা। চট্টগ্রামে দেশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদ জানিয়ে সমাবেশ ও মানববন্ধন করেছে সুফি ঐক্য পরিষদ চট্টগ্রামের নেতারা। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে এর আয়োজন করা হয়। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চার দফা দাবি তুলে ধরে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের সার্বিক নিরাপত্তা নিশ্চিত এবং হামলাকারীদের শাস্তির দাবি জানান বক্তারা। সমাবেশে সুফি ঐক্য পরিষদ চট্টগ্রামের সমন্বয়ক শাহজাদা সৈয়দ আবুল ফজল সাইফুল্লাহ সুলতানপুরী, শাহজাদা সৈয়দ আশিকুর রহমান হাফেজ নগরী, শাহজাদা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
চসিকের এক নং ওয়ার্ডের হাটহাজারী বেতুয়ায় জোরপূর্বক জায়গা দখলকারী ভূমিদস্যু ও চাঁদাবাজদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। সকালে বেতুয়ার পার্শ্ববর্তী শাহ আমানত এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগীরা জানান, গত পাঁচ আগস্টের পর থেকে ভূমিদস্যু, চাঁদাবাজ ও সন্ত্রাসী বাহিনী বিভিন্ন সময় এলাকায় হামলা চালায়। এতে এলাকাবাসীদের আতঙ্কে দিন পার করতে হচ্ছে। এ সময় এ সকল চাঁদাবাজ সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবিও জানান ভুক্তভোগীরা। চট্টগ্রামের মহেশখালীতে পৈতৃক বাড়ি হারানোর আশঙ্কায় রয়েছে কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী তানভীর আহমেদ সিদ্দিকীর পরিবার। তানভীরের বাবা বাদশা মিয়া বলেন, দুই হাজার নয় সালে সন্ত্রাসীদের অত্যাচার ও নির্যাতনের কারণে নিজ বাড়ি ছাড়তে বাধ্য হন তিনি। পরে গত পাঁচ আগস্ট সরকারের পদত্যাগের পর নিজ পৈতৃক ভূমিতে ঘর বাঁধতে গেলে দখলদার সন্ত্রাসীরা বিভিন্ন মাধ্যমে হুমকি দেয়। এমন অবস্থায় আবারও এলাকা ছাড়া হওয়ার শঙ্কায় রয়েছেন তিনি। পরিবার ও স্বজনদের ঘরের নিরাপত্তা চেয়ে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন বাদশা মিয়া। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে থানা থেকে লুট হওয়া পঁয়ত্রিশটি অস্ত্র ও দুইশো পঁচাত্তর রাউন্ড গুলি উদ্ধার। এবং সেন্ট মার্টিনে বিপুল পরিমাণ বিদেশি মদ ও ক্রিস্টাল মেথ সহ গ্রেফতার সাত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।